লজ্জাজনক পিচ, লজ্জাজনক ব্যাটিং বাংলাদেশ দলের। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ হারের পর অনেক দোধ্বনি, অনেক গালাগালি শুনেছিল বাংলাদেশের ক্রিকেটাররা। তবুও সেগুলো যেন গায়ে লাগেনি বাংলাদেশের ক্রিকেটারদের। আর তাই তো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচেই আবারও সেই বাজে ব্যাটিং। ওয়েস্ট ইন্ডিজের মতো দলকে মাত্র 208 রানের টার্গেট দিয়েছে বাংলাদেশ। সিরিজের প্রথম দিন থেকেই একে তো পিচ সমালোচনা, এরপরে বাংলাদেশ দলের বাজে ব্যাটিং। এই রানে কি বাংলাদেশের ম্যাচ জিতা আসলে সম্ভব? সিরিজের প্রথম ওয়ানডেতে এদিন প্রথমে ব্যাটিংয়ে নামে বাংলাদেশের দুই ওপেনার সাইফ হাসান এবং সৌম্য সরকার। আর ব্যাটিংয়ে নেমেই বাংলাদেশের ব্যাটারদের সেই চিরচেনা ব্যাটিং লাইন আপ, এলাম দেখলাম চলে গেলাম, ঠিক যেন এমনটাই করেছে বাংলাদেশের ব্যাটাররা। মাত্র 8 রানের মধ্যেই ফিরে যান দুই ওপেনার। সাইফ হাসান করেছেন 3 রান এবং সৌম্য সরকার করেছেন 4 রান। দলের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ 51 রান করেছেন তাওহিদ হৃদয়, খেলেছেন 90 বল। অন্যদিকে ওয়ানডেতে অভিষেক হওয়া মাহিদুল ইসলাম অঙ্কন করেছেন 46 রান 76 বল খেলে এবং নাজমুল হোসেন শান্ত করেছেন 32 রান, খেলেছেন 63 বল। তবে এমন অদ্ভুতুড়ে পিচেও সবচেয়ে ব্যতিক্রম ছিলেন রিশাদ হোসেন। মাত্র 13 বলে 26 রানের ঝড় ইনিংস খেলে বাংলাদেশের মান সম্মান বাঁচিয়েছেন তিনি। শেষ পর্যন্ত 207 রানে অল আউট হয় বাংলাদেশ ওভার শেষ হবার আগেই। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই রানে বাংলাদেশ জিতবে?